নাইরে, ফাঁকা এখন ভীতর বাইরে। উঁচু তলায় সূর্য এখন বিকাল বেলায় উঁকি মারে। মেট্রো রেলের যাতায় পরে ঢাকাবাসি কান্দে হাসে। গ্যাসের সাপ্লাই শেষ হইছে কি পানির পাইপের কাম যে রইছে। খোঁড়া খুড়ির খপ্পরে তাই কব্বর খোঁড়ার মানুষ নাইরে, তোমার কব্বর আমি খুঁড়ছি, খাবারে তাই বিষ মিশাইছি, সুযোগ মতো খুইরো তুমি আমার কব্বর হাসপাতালের আইসিইউতে। উড়াল সেতু তোমার বুকে যৌবনের তো সাক্ষী হইছে, চোখে আমার ধুলো দিয়ে এমন যৌবন কই লুকাবে? পুলিশ নাকি মাস্তান এখন, আসল মাস্তান হজে গেছে। ঘুম হইলে তাই ফেসবুক আছে, কোর্ট কাছারির কি দায় আছে? ব্যারিস্টারি সাইডে রাইখা সুমন এখন লাইভে থাকে। মন্ত্রী হইলে পুকুর চুরি হবে তাদের পকেট ভারী, কাঁথা বালিশ বউয়ের শাড়ি সুযোগ পেলেই করবে চুরি। সাদেক-খোকা-বাবর গেল, ফান্ডিং শত্রু না বাইরাইল, অস্ত্র চালান গ্রেনেড মামলায় সোনার ছেলে ফেরার এখন। খাম্বা নাইরে, আকাশ জুড়ে দরবেশ এখন ব্যবসা করে। ধাক্কা দিয়া দালান এখন জামাত শিবির ফালায় না রে। তবু কেন শেয়ার বাজার সকাল বিকাল হেলে পড়ে? বাচ্চু ভাই তো ওপারেতে ব্যান্ডের বাজার জমাইছে রে, একে একে সকল শিল্পী তারই জলসায় যাইতাছে রে। আমগো ঢাকা কাকের শহর ধীরে ধীরে রূপ পাইতাছে। এমন সময় পাগল কবি উল্টাপাল্টা গান বানাইছে। উন্নয়নের তকমা দিয়া দেশ চালান যে ভাইভাতিজা, ভোটের কদর কেউ বুঝে না, না হাসিনা না খালেদা। সুযোগ বুঝা পিছন দরজায় কড়া নাড়ে ফখরুদ্দিন আর মঈনুদ্দিনরা। স্বৈরাচারী এরশাদ মরায় চোখের কোনায় জল আসে না, নূর হোসেনের রক্ত দিয়া বুক ভাসাইছি জল খুঁজি না। মিলনেরই কব্বর পাশে গণতন্ত্র ঘুমাই গেছে, তাই জানা যায় বসুনিয়া প্লাকার্ড নিয়ে হাজির হইছে। স্বৈরাচার ভাই স্বৈরাচারী কবির খাতায় নাম লেখাইলেও। গাড়ির হর্নে মাথা খারাপ, ঢাকায় আইলো কি অভিশাপ। দুই চাকার ওই মোটরসাইকেল উবার নাকি পাঠাও ভেহিকল। পুরা ঢাকায় টাকায় চলে, সবার কাছে টাকার থলে। আমি মোকসেদ টাকার জন্য ঢাকা ছাইরা পড়ছি এখন কেসকি কলে। মালের যাওয়ায় কামাল আইলো, দেশের মাল বাই বিদেশ গেল। ব্যাংকের টাকায় চড়ুই ভাতি, ভোল্টের সোনা হয় যে মাটি। এমন দেশটি পাইবে খুঁজে ম্যাপের ভাঁজে ভারতেরই পেটের মাঝে। আরো অনেক কিছু বাদ দিলাম।